সম্মানীয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গে জেলায় জেলায় ব্লকে ব্লকে আরও নতুন করে 1500 bangla sahayata kendra চালু হচ্ছে। এর ফলে সাধারণ মানুষ যেমন বিনামূল্যে নানা উপকার পাবেন, সেরকম অনেকেরই কর্মসংস্থানের সুযোগ ঘটবে। দেখুন কোন জেলায় কতগুলি BSk বা bangla sahayata kendra চালু হচ্ছে এবং এই ব্যাপারে কী আপডেট রয়েছে আপনারা সরাসরি দেখুন। বলা হচ্ছে, পঞ্চায়েত এলাকার মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিতে আরও 1431টি নতুন bangla sahayata kendra বা BSk চালু করছে রাজ্য সরকার। এর জন্য প্রয়োজনীয় পরিকাঠামো তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। ন্যূনতম যেসব সরঞ্জাম দরকার সেসব আগেই পৌঁছে গিয়েছিল জেলায় জেলায়। এবার সেগুলি ঠিকমতো সাজিয়ে গুছিয়ে নির্দিষ্ট জায়গায় এই কেন্দ্র চালু করে দিতে বলা হয়েছে। বর্তমানে প্রায় 3500 BSk রয়েছে রাজ্যে, কিন্তু বিএসকের মাধ্যমে পরিষেবা প্রদানের হার দিনে দিনে বৃদ্ধি করেছে সরকার। সেই কথা মাথায় রেখে bangla sahayata kendra-র শাখা আরও বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। আরও একটি নতুন পরিষেবা চালু করল রাজ্য সরকার। এছাড়া এখন থেকে পুরসভার সম্পত্তি করও বিএসকের মাধ্যমে জমা দিতে পারবেন বাসিন্দারা। তাদের পুরসভায় গিয়ে লাইন দিয়ে এই কাজ আর করতে হবে না। কোন জেলায় কতগুলি নতুন BSk স্থাপন করা হবে সেই তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানে দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনায় 159টি BSk হবে, এটাই রাজ্যের মধ্যে সর্বাধিক। এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও মুর্শিদাবাদ জেলায় 100-র বেশি নয়া BSk চালু হচ্ছে। গত মঙ্গলবার রাজ্যে পরিষেবা প্রদানের সংখ্যা 13 কোটির মাইলফলক অতিক্রম করেছে। উপকৃত হয়েছেন কয়েক লক্ষ মানুষ। শুধু তাই নয়, এর মাধ্যমে রাজ্যের রাজস্ব আদায় হয়েছে 350 কোটির বেশি টাকা। এক পদস্থ আধিকারিক বলেন, লোকসভা নির্বাচনের আগেই এই bangla sahayata kendraগুলি স্থাপনের প্রশাসনিক অনুমোদন এসে গিয়েছিল। নির্বাচনী আচরণবিধি লাগু হওয়ার ফলে সেগুলি শুরু করা যাচ্ছিল না। এখন আর কোনো বাধা নেই, তাই দ্রুত পরিকাঠামো তৈরি করে কেন্দ্রগুলি চালু করার নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারছেন, জেলায় জেলায় ব্লকে ব্লকে আরও নতুন BSk বা bangla sahayata kendra চালু হচ্ছে। এর ফলে সাধারণ মানুষ যেমন উপকৃত হবেন, তেমনি অনেকেই কর্মসংস্থানের সুযোগ পাবেন। ধন্যবাদ।